এক গ্রামে রাজু এবং টুকাই নামের দুই বন্ধু থাকত। রাজু ছিল খুবই দুষ্টু আর টুকাই ছিল শান্ত ও সৎ। তারা প্রায়ই একসঙ্গে খেলাধুলা করত এবং মজা করত। তবে রাজু অনেক সময় টুকাইকে দোষারোপ করত এবং মিথ্যে কথা বলত, যা টুকাইয়ের মনে খুব কষ্ট দিত। একদিন গ্রামের পাশের বনে তারা খেলতে গিয়েছিল। হঠাৎ তারা দেখল, গাছের নিচে এক বুড়ো সাধু বসে আছে। সাধুটি তাদের ডেকে বলল, বাচ্চারা, তোমরা কি জানো সত্যিকারের বন্ধুত্ব কাকে বলে? রাজু হাসতে হাসতে বলল, হ্যাঁ হ্যাঁ, আমরা জানি। বন্ধুত্ব মানে হল সবসময় একসঙ্গে থাকা, তাই না? সাধু বললেন, কিন্তু সবসময় একসঙ্গে থাকাই সত্যিকারের বন্ধুত্ব নয়। সত্যিকারের বন্ধু সেই যে বিপদে তোমার পাশে থাকে এবং তোমার জন্য কিছু করার জন্য সবসময় প্রস্তুত থাকে। এরপর সাধুটি তাদেরকে একটি পরীক্ষা দেয়ার প্রস্তাব দিল। সে বলল, তোমরা দুজন যদি এই জঙ্গলে এক ঘণ্টা ঘুরে আসো, তাহলে বুঝতে পারবে কে কেমন বন্ধু। রাজু আর টুকাই রওনা হল। কিছুক্ষণ পর রাজু দেখতে পেল একটা বড় ভাল্লুক তাদের দিকে আসছে। ভয়ে সে দৌড়ে একটা গাছে উঠে গেল। কিন্তু টুকাই গাছে উঠতে পারেনি, কারণ সে গাছে ওঠা জানত না। ভাল্লুকটি কাছে আসতে টুকাই মাটিতে শুয়ে পড়ল এবং শ্বাস বন্ধ করে রইল। ভাল্লুকটি কাছে এসে তাকে শুঁকল, তারপর কিছু না বলে চলে গেল। রাজু গাছ থেকে নেমে এসে বলল, ভাল্লুকটা তোমার কানে কি বলল? টুকাই শান্তভাবে উত্তর দিল ও বলল, কখনো সেই বন্ধুর উপর ভরসা করো না যে বিপদে তোমাকে ছেড়ে পালায়। রাজু লজ্জিত হয়ে বুঝতে পারল যে সে আসলেই সত্যিকারের বন্ধু হতে পারেনি। সে টুকাইয়ের কাছে ক্ষমা চাইল এবং প্রতিজ্ঞা করল যে ভবিষ্যতে আর কখনো তার সাথে খারাপ ব্যবহার করবে না।